তোমাদের HSC ICT বইয়ে সবচেয়ে যে কঠিন যে টপিকসটা লাগে সেটা হচ্ছে প্রোগ্রামিং। পরীক্ষাতে সবচেয়ে বেশি যে প্রশ্ন আসে সেটা হচ্ছে এরকম একটা প্রশ্ন আসে, যেটা তোমরা অধিকাংশই বুঝো না, পারো না। আমি এখানে ফাঁকা রাখছি কারণ এইখানটায় মূলত চেঞ্জ হয়। যেমন পরীক্ষায় এরকম প্রশ্ন অনেক সময় এসে থাকে যে হচ্ছে লেখা থাকে 1 যোগ 2 যোগ 3 যোগ এরকমভাবে হচ্ছে ডট ডট এনতম সংখ্যার যোগফল নির্ণয় করো। আবার এরকম একটা জিনিসই তখন বলতে পারে যে জোড় সংখ্যার, এখানে জোড় সংখ্যার যোগফল নির্ণয় করো এই সিরিজের মধ্যে থেকে। আবার এইটা আসতে পারে বিজোড় সংখ্যার যোগফল নির্ণয় করো, এই ধারার বিজোড় সংখ্যার। আবার এইটাকে এরকমভাবে দিতে পারে, এই অংশটাকে যেমন দিতে পারে হচ্ছে তোমার 10 যোগ 20 যোগ 30 যোগ এরকমভাবে হচ্ছে 100 পর্যন্ত সংখ্যার যোগফল নির্ণয় করো। আবার এইটা এরকমভাবে অনেক সময় দিতে পারে, যেমন হচ্ছে 1 স্কোয়ার যোগ 3 স্কোয়ার যোগ 5 স্কোয়ার যোগ 7 স্কোয়ার, এরকমভাবে হচ্ছে তোমার একটা এনতম সংখ্যার যোগফল নির্ণয় করতে বলতে পারে। এই যে আমি যে জিনিসগুলো লিখতেছি এই ধারার প্রত্যেকটা জিনিস একটু চেঞ্জ করে বা এরকম যাদের ইচ্ছা মতো আসলে বানাই দিতে পারে। কিন্তু তুমি যদি মুখস্থ করে যাও, তাহলে ধরো এইটা মুখস্থ করে গেছো, পরীক্ষাতে এরকম ঘুরাই দিয়েছে, তখন সেটা তুমি আর পারবা না। বাট তুমি যদি এটা বুঝো, শিখো, তাহলে তুমি আসলে যে ধরনের সমস্যায় দেখো না কেন তুমি এটা পারবা। তো এই ধরনের সমস্যাগুলো সমাধান করার জন্য আমরা জানি যে লুপের ব্যবহার করতে হয়। যেহেতু আমাদের 1 থেকে যদি তোমার 1000 পর্যন্ত সংখ্যা দেয়, তুমি 1 বাই 1 যোগ করে তো আসলে বের করা সম্ভব না। এখানে সিম্পলি একটা লুপ চালাইতে হয় যে প্রত্যেকটা সংখ্যার সাথে পরবর্তী সংখ্যার পার্থক্য কত, সেই পার্থক্যটা আমি প্রথমে দেখব যে কত করে বাড়ছে, সেটা প্রত্যেকবার করে বাড়াবো এবং যোগ করে একটা নির্দিষ্ট জায়গার মধ্যে রাখবো, একটা ভেরিয়েবলের মাধ্যমে রাখবো। এই হচ্ছে আমার মেইন কনসেপ্ট। এখন আসে সেটা আমরা যদি প্রোগ্রামিংয়ে লিখতে যাই তাহলে আমরা কিভাবে লিখতে পারি। প্রথমে আমরা বেসিক যে সমস্যাটা দেওয়া আছে সেইটার জন্য একটা প্রোগ্রাম দেখি, আসো। তো প্রথমেই আমরা প্রোগ্রামিং শুরু করি কি দিয়ে, তোমরা সবাই জানো ইনক্লুড দিয়ে। কি ইনক্লুড করি? একটা হেডার ফাইল। সেটা কিসের হেডার ফাইল? সেটা হচ্ছে স্ট্যান্ডার্ড ইনপুট আউটপুটের হেডার ফাইল। এটা দিয়ে আমরা শুরু করি। STD মানে স্ট্যান্ডার্ড, I মানে I input, ও মানে আউটপুট। এই যে ইনপুট আউটপুট যে ফাংশনগুলো আমরা ভিতরে লিখব সেটা যাতে কম্পিউটার চিনতে পারে বা কম্পাইলার চিনতে পারে, সেই জন্য আমি আগেই হেডার ফাইলটা অন্তর্ভুক্ত করে নিলাম। এরপর আসো আরও কিছু বেসিক জিনিসপত্র আমাদের লিখতে হয়, সেটা হচ্ছে ইন্টিজার মেইন ফাংশন আমার মধ্যে থাকবে। এখন আমি এই যে মেইন বডি সেটা এখান থেকে শুরু করলাম। এই যে সেকেন্ড ব্র্যাকেটের প্রথম ওপেনিং যে অংশটা আছে সেটার মাধ্যমে আমার একটা মেইন বডিটা শুরু হয়। এখন আমি হচ্ছে আমার কি দরকার, আমার প্রথমে একটা ভেরিয়েবল দরকার যেটার মধ্যে আমি হচ্ছে প্রথম এই এটা ওয়ানটা রাখবো, মানে প্রথম যে পদটা দেওয়া থাকবে সেটা রাখবো, এবং এইটার সাথে এক পরবর্তী যে এই সংখ্যার পরের সংখ্যার যে পার্থক্য সেটা যোগ যোগ করে করে পরের সংখ্যার সাথে যোগ যোগ করে করে আমি হচ্ছে এন পর্যন্ত যাব, এন পর্যন্ত যাব, এবং প্রত্যেকবার আমি একটা জিনিসকে যোগ করে আরেকটা ভেরিয়েবল রাখবো। তার মানে আমার আই এটা একটা ভেরিয়েবল লাগবে এবং আমি যেটার মধ্যে যোগ করে রাখবো সেটা আমি সাম নামে একটা ভেরিয়েবল নিলাম। ঠিক আছে, তুমি ভেরিয়েবল যে কোনো নামে নিতে পারো। এখন তোমাদের কাছে প্রশ্ন যে ভেরিয়েবল কাকে বলে? Variable is something like that যেটার মান আমরা জানি না, যেটার মান আমরা জানি না সেটা হচ্ছে ভেরিয়েবল। এখানে যেরকম এন, এন একটা ভেরিয়েবল, তা আমি ইন্টিজার টাইপের ভেরিয়েবল নিলাম, যেহেতু এখানে সংখ্যাগুলো ইন্টিজার টাইপের, মানে পূর্ণ সংখ্যা, ইন্টিজার মানে হচ্ছে পূর্ণ সংখ্যা, সেজন্য আমি এখানে ইন্টিজার টাইপের ভেরিয়েবল নিলাম। কি কি নিব? একটা নিলাম আই, আর একটা হচ্ছে এন আমাদের দেওয়া আছে, যেহেতু এটাও একটা ভেরিয়েবল, এনের মান আমি জানি না। আর একটা ভেরিয়েবল আমি এখানে নিলাম, সেটা হচ্ছে সাম। এই সামের মানটা আমি শূন্য দিয়ে অ্যাসাইন করে নিলাম। এটাকে বলে ইনিশিয়ালাইজেশন, মানে আমি শূন্য দ্বারা ইনিশিয়ালাইজ করলাম সামের মানটা। সামের মানটা কত হবে আমরা জানি না। পরের লাইনে আসো, আমি এই যে এন এর মানটা যেহেতু জানি না, এন এর মানটা আমার হচ্ছে ইনপুট করাই নিতে হবে, মানে এন এর মানটা আমি হচ্ছে একটা কিবোর্ড থেকে আমি ইনপুট নিব। সেটার জন্য আমরা যে ফাংশন ব্যবহার করি সেটা জানি আমরা হচ্ছে, সেই ফাংশনটার নাম হচ্ছে কি ফাংশন, সেটা হচ্ছে স্ক্যানএফ ফাংশন। ঠিক আছে, তো তার আগে আমরা একটু বলি যে আসলে কি কাজ করবে। প্রিন্ট করার জন্য আমরা প্রিন্ট এফ ফাংশন ব্যবহার করি, প্রিন্ট এফ এবং double quotation enter a value of n। ঠিক আছে, এই জিনিসটা আমার হচ্ছে কম্পিউটার স্ক্রিনে দেখাবে। এরপরে আমি হচ্ছে কিবোর্ড থেকে এই জিনিসটাকে আমি হচ্ছে এন্টার করাবো, সেটা কি %d and n। আচ্ছা, আমি এখানে %d কেন দিলাম? কারণ এই যে এনটা সেটা হচ্ছে ইন্টিজার টাইপের সংখ্যা। ইন্টিজার টাইপের যদি কোনো সংখ্যা আমি হচ্ছে কিবোর্ডে ইনপুট করাতে চাই অথবা প্রিন্টের মাধ্যমে দেখাইতে চাই, তাহলে আমি সেক্ষেত্রে %d লিখতে হবে। আর যদি এটা ফ্লোট মানে ভগ্নাংশ হইতো তখন আমার %f লেখা লাগতো। আরও কয়েকটা আছে, যাই হোক আমরা যেহেতু %d লিখছি কারণ আমরা ইন্টিজার টাইপের সংখ্যা এনটা, সেজন্য। এখন কম্পিউটারে এইটুকু রান করলে আমার হচ্ছে একটা এন্টার ভ্যালু এন্টার করাতে বলবে এনের, তারপর আমরা একটা কিবোর্ড থেকে মান এখানে দিয়ে দিব।
এরপরে আমি হচ্ছে আসল যে অপারেশন সেইটা আমি শুরু করব। সেটা কি? সেটা হচ্ছে আমি লুপের মাধ্যমে কাজটা করব, মানে প্রিন্ট করব। কোথ থেকে আমার লুপটা শুরু হবে, মানে ইনিশিয়াল স্টেজ কোনটা সেটা দেখবো। আমাদের এখানে কত থেকে শুরু হবে, 1 থেকে শুরু হয়ে এন পর্যন্ত চলবে। এন এর মানটা তো আমরা এখান থেকে ইনপুট করাইলাম, 1 থেকে শুরু হবে। অর্থাৎ আমি আই যে ভেরিয়েবলটা দিয়েছিলাম সেইটা শুরু হবে, আমার আই এর মানটা আমার শুরু হবে 1 থেকে, ঠিক আছে? এই যে সেমিকোলন দিলাম, এবং আই এর মান কত করে বাড়তেছে, এইখানে দেখেন 1 বাড়তেছে, এইখানে 1 বাড়তেছে, প্রত্যেকবার আমার 1 করে বাড়তেছে, ঠিক আছে? তাহলে আই এর মান আমার 1 করে বাড়বে এবং কত পর্যন্ত হবে, যতক্ষণ পর্যন্ত না এন হয় ততক্ষণ পর্যন্ত আই এর মানটা আমার বাড়তে থাকবে। অর্থাৎ I less than equal to n, এইটা হচ্ছে লেস দেন, এটা যার দিকে মুখ করে থাকে সে হয় বড়, আর যার দিকে পিছন করে থাকে সে হচ্ছে ছোট। আর এই লেস দেন ইকুয়াল টু একসাথে লেখার জন্য এইভাবে ব্যবহার করা হয়, ঠিক আছে? এই সেমিকোলন দিলাম। আয়ের মান কত করে বাড়তেছে, আয়ের মান 1 করে বাড়তেছে। তুমি এটা এরকমও লিখতে পারো I plus plus অথবা I is equal to I plus 1, যেটা লেখো একটা লিখলেই আমার হবে, ঠিক আছে? তো আমি তোমাদের বোঝার সুবিধার্থে এইটা লিখলাম, I equal I plus 1, এইটা লিখলাম। ঘটনাটা কি হবে যে আমার আই এর মান 1 থেকে শুরু করবে এবং চেক করবে যে আই এর মানটা এন এর চেয়ে ছোট কিনা, কারণ এন এর মানটা তো আমরা এখান থেকে একটা প্রবেশ করা, ধরুন আমার এন এর মানটা 10 আমি প্রবেশ করাইলাম, তাহলে এখানে দেখবে যে আই এর মান 10-এর চেয়ে ছোট কিনা। আই যখন 1 তখন তো 10-এর চেয়ে ছোট হবে, তাহলে আমার পরবর্তী স্টেপে যাবে। পরবর্তী স্টেপে কিন্তু আই 1 করে বাড়াবে এবং এইটা একটা নির্দিষ্ট জিনিসের মধ্যে আমার সেভ করে রাখবে। সেই জিনিসটা কি, সেটা আমি এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিলাম, সেটা হচ্ছে সামের মধ্যে রাখবে, SUM সাম, সামের সাথে সামে যে ভ্যালুটা থাকবে সেইটার সাথে মূলত যোগ করে আইটা রাখবে, ঠিক আছে? এইটা আমি হচ্ছে এখানে ব্র্যাকেট শেষ করে দিলাম। সামের মান 0 হয় এবং আই এর মান তো 1, তখন এই আই যোগ সাম মানে 0 আর 1 যোগ করে 1 হবে, সেটা সামের মধ্যে রাখবে। এরপরে আবার সে এখানে আসবে, লুপ চেক করে এই আই এর মানটা আরও 1 বাড়লে হবে হচ্ছে 2। 2 দেখবে যে আই এর মান 2 এর চেয়ে মানে এন এর চেয়ে ছোট কিনা। যদি ছোট হয়, যেহেতু এন এর মান আমি 10 মনে মনে ধরছিলাম, তার মানে ছোট, ছোট যদি হয় তাহলে আরও একবার নিচে আসবে, এসে কি করবে, সামের সাথে আবার আই যোগ করবে। সামের মান আমার অলরেডি 1 ছিল, এই যে আমি এখানে 1 যোগ হয়েছিল এই আগের বার, তো 1-এর সাথে আবার এই 2 যোগ করলে হবে 3, তাহলে সামের মান তখন হবে 3, সামের মান তখন আমার হবে 3। এইরকমভাবে প্রত্যেকবার হচ্ছে আমার লুপ চলতে থাকবে কতক্ষণ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত এন এর মান এক্সিস্ট না করে, মানে এন এর মান চেয়ে বড় না হয়। এইটা তো আমি জাস্ট এখানে লিখে রাখলাম।
লিখে রাখলাম। এন এর মানটা আমি কিবোর্ড থেকে যা দিব সেটাই মূলত এখানে হবে, ঠিক আছে। আচ্ছা, এই হচ্ছে মূলত। এখন আসেন যে আমার এখন প্রিন্ট করে আমি দেখাবো যে আমি এটা এখান থেকে লিখি, হ্যাঁ, মানে নিচের লাইনটা এই পাশ দিয়ে লিখতেছি। এটা এখানে যেভাবে হবে সেটা হচ্ছে কি, প্রিন্ট করবে সামের মানটা প্রিন্ট করে আমার মূলত যে যোগফলটা আমার দেখাবে। সামের মানের মধ্যেই মূলত আমার প্রত্যেকবার যোগ করে করে এই 1 থেকে এন পর্যন্ত সংখ্যার যোগফলটা মূলত সামের মধ্যে রাখবে। তাহলে রেজাল্ট বা sum is percentage d comma sum, ঠিক আছে। এটা কিন্তু ডাবল কোটেশন আর এটা হচ্ছে কমা সাম, মানে আমার সামের মান যে জিনিসটা হবে সেইটা আমার এই পার্সেন্টেজ ডি যেহেতু ইন্টিজার টাইপের দিছি, এবং কার মান প্রিন্ট করবে, সামের মানটা প্রিন্ট করবে, দেখাবে, এবং শেষে হবে রিটার্ন জিরো। রিটার্ন জিরো মানে হচ্ছে পজিটিভ কোনো সংখ্যা রিটার্ন করবে যদি আমার হচ্ছে এটার আউটপুট আমি দেখতে চাই, ঠিক আছে। এবং এই যে সেকেন্ড ব্র্যাকেট, এই যে সেকেন্ড ব্র্যাকেট যেটা ছিল, এই সেকেন্ড ব্র্যাকেটের সেকেন্ড ব্র্যাকেট হচ্ছে আমার এইটা শেষ হলো, আর এইটার ওপেনিং এইটার ক্লোজিং শেষ হলো। এই মূলত আমার হচ্ছে একটা প্রোগ্রাম হবে এই 1 যোগ 2 যোগ 3 যোগ 4-এর ইয়ার জন্য। এখন আমি যদি এই প্রোগ্রামটাকেই আমি যদি বলি যে এটা এরকমভাবে যদি আসে, এটা যদি এরকম আসতো যে 2 যোগ 4 যোগ 6 যোগ 8 এরকম যদি আসতো, তাহলে আমার মূলত এই প্রোগ্রামে কি কি চেঞ্জ হইতো। দেখো এইখানে আয়ের মান আমার কত থেকে শুরু হয়েছে, 2 থেকে শুরু হয়েছে, এবং কত করে বাড়ছে, প্রত্যেকবার 2 করে বাড়ছে। 2 থেকে 4-এর দূরত্ব 2, 4 থেকে হচ্ছে 6 2, 6 থেকে 8 2, এরকমভাবে হচ্ছে মূলত বাড়ছে। তাহলে এখানে আমার যে আয়ের মান কত থেকে শুরু হবে, এইখানে চেঞ্জ হবে, আমার আয়ের মান 2 থেকে শুরু হবে এবং আয়ের মান প্রত্যেকবার কত করে বাড়ছে, 2 করে বাড়ছে। এইখানে হচ্ছে আমার এই যে 2, এখানে 2 করে বাড়বে এবং এইখানে সামের সাথে প্রত্যেকবার আই যোগ হবে এবং কতক্ষণ পর্যন্ত চলবে, যতক্ষণ পর্যন্ত এন এর মান এন এর চেয়ে আই ছোট হয়। এই হচ্ছে মূলত পার্থক্য হবে যদি আমার এইটুকু চেঞ্জ হয়। আমাকে যদি বলে যে সংখ্যার, এইখানে এটাও যদি আমার চেঞ্জ করে দেয়, আচ্ছা 100তম সংখ্যার 100 পর্যন্ত সংখ্যার যোগফল নির্ণয়ের সূত্র, যোগফল নির্ণয়ের প্রোগ্রাম করো। এখন সংখ্যার যোগফল নির্ণয়ের, এখন এইখানে আমার একটা জিনিস, সেটা হচ্ছে আমার কিন্তু এন এর ভ্যালুটা এখানে দেওয়া আছে সরাসরি। তো তুমি যদি চাও যে এইখানে তুমি এই enter a value of n এই লাইন দুইটা সরাসরি কেটে দিতে পারো, এই দুইটা না দিলেও চলবে, দিলেও কোনো সমস্যা নাই। তুমি এখানে এন এর মানটা কত প্রবেশ করবা, 100। তবে এই দুইটা যদি তুমি কেটে দাও তাহলে হয়ে যায়। যেমন ধরো এখানে কি হবে, তাহলে এখানে আমার এন এর আইয়ের ভ্যালু কত থেকে শুরু হয়েছে, 2 10 থেকে শুরু হয়েছে। আমি এটা মুছে দিই এখানে, তাহলে আমার লিখতে হবে 10 থেকে শুরু হয়েছে, প্রত্যেকটার পার্থক্য কত, 10 থেকে 20 10, এটা থেকে পার্থক্য 10, এরকমভাবে হচ্ছে 10 করে 10 করে বাড়তেছে। তার মানে আয়ের মান কত করে বাড়বে, আয়ের মান হচ্ছে আমার 10 করে বাড়বে, ঠিক আছে, 10 করে বাড়তেছে। আচ্ছা এটা তোমরা আবার অন্য কিছু মিন করো না, এটা কিন্তু যোগ লিখছি 10, ঠিক আছে, 10 করে বাড়তেছে। এবং এইখানে আমার এন এর যে ভ্যালুটা সেটা আমি জানি, এন এর ভ্যালু কত, এন এর ভ্যালু হচ্ছে 100, ঠিক আছে, এন এর ভ্যালু হচ্ছে 100। সাম হচ্ছে আই এর সাথে বারবার যোগ করে সামের মধ্যে বসাবে এবং যোগফলটা মূলত হচ্ছে আমার আনসার হবে, ঠিক আছে। এটার ক্ষেত্রে আমার তখন এই এনটা আর দরকার হবে না, এনটা আমার এখান থেকে মুছে দিলেও চলবে। আচ্ছা এই ধরনের প্রোগ্রাম যদি তোমাদের আসে, এখন তুমি চাইলে ইজিলি এখান থেকে আনসার করতে পারবা, প্রোগ্রাম লিখতে পারবা। তো সবাই ভালো থাকো, পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষা করো, ইনশাল্লাহ ভালো কিছু হওয়ার চেষ্টা দেওয়ার চেষ্টা করব।